রাজা জন্মেজয়ের বিশাল যজ্ঞ, কিন্তু পবিত্র সেই যজ্ঞস্থলে ঢুকে পড়ে এক অবাঞ্ছিত প্রাণী। রাজা পরীক্ষিতের পুত্র Janmejay মহাযজ্ঞ শুরু করলেন। উদ্দেশ্য একটাই, পূর্বপুরুষদের শান্তি এবং দেবতাদের সন্তুষ্টি। সঙ্গে তার তিন ভাই সুতসেন, উগ্রসেন আর ভীমসেন। যজ্ঞস্থল পবিত্র, পরিপাটি, নিঃশব্দ। ঘিয়ের আগুন, বেদপাঠ, যেন দেবালোক নেমে এসেছে এই মর্তভূমিতে। তখনই একটা কুকুর ঢুকে পড়ে যজ্ঞস্থলে। সে কিছুই করে না, শুধু দেখে, ঘোরে আর হাঁটে। কিন্তু জন্মেজয়ের ভাইরা ভাবে এ কুকুর তাদের যজ্ঞ অপবিত্র করছে। কি করবে তারা? একটা অবলা প্রাণীকে মারবে? দেখুন পরের এপিসোডে এই কুকুরের কান্নাই কিভাবে বদলে দেয় ইতিহাস।